কোনটা কত চাচ্ছেন? দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি চৌবাড়িয়া হাটে আর আপনারা দেখছেন ষাঁড় বাচ্চা গরুগুলো। আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করব ষাঁড় বাচ্চার ছোট্ট করে কিছু তথ্য তুলে ধরার জন্য যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। এই বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর, মাজার ডিজাইন এবং অন্যান্য গঠন সুন্দর। এটা কত ভাই?
কোনটা ভাইয়া?
এই যে সুন্দরটা, এইটা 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 এইটা
এক লাখ পনেরো চা দাম,
এক লাখ পনেরো চাহা দাম। আর বেচা কিনা কতর মধ্যে ভাই?
একশো হলে
একশো হলে দেওয়া যাবে, এক লক্ষ। আর এইটা ভাই
এটা এক লাখ পঁচিশ, একশো দশ হলে দেবো।
এক লাখ পঁচিশ, একশো দশ হলে। আর লাস্টের যেইটা, এইটা এইটা কত?
ওইটা বাদ, ওইটা বাদ।
এ বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে? বলা যাবে কত দিয়ে বিক্রি হয়েছে?
এটা একশো ষাট হলে দেবো,
একশো ষাট হলে দেওয়া যাবে। তার মানে এটা অগ্রিম বিক্রি হয়ে গেছে। <laughs> মাশাআল্লাহ, গরু কিন্তু সুন্দর।
এটা একশো ষাট হলে দেবো।
একশো ষাট হলে দেওয়া যাবে। আচ্ছা ভাইজান ঠিক আছে, আমরা তথ্যগুলো শেয়ার করি। বাইরেটা কত চাওয়া দাম? একশো পাঁচ। কত হলে বিক্রি করবেন? একশো হলে দেওয়া যাবে। দাম বলছে কত? নব্বই। কত বলছে? পঁচানব্বই, চুরানব্বই। হ্যাঁ আচ্ছা ভাইয়া ঠিক আছে। তো দর্শক আমরা বেশি ইয়ে দেখাইতে পারবো না, অল্প করে কিছু গরু দেখাবো। এটা কত ভাই বাচ্চাটা? হ্যাঁ পঁচানব্বই চাচ্ছেন। আর কত বলছে দাম? আশি ভাঙতে বলছে। ছাড়বেন কত হইলে? বিরাশি তিরাশি। আচ্ছা ভাইয়া ঠিক আছে, ধন্যবাদ। বস এইটা কত? এইটা এটা এই মালটা কত?
দুইটাই উঠান, এটা ফরিদপুরের লোক খুব চাহিদা করে।
ফরিদপুরের লোক। হ্যাঁ আচ্ছা এইটা কত? এটা একশো পাঁচ চাওয়া দাম না? বেচা কিনা কতর মধ্যে? একশোর নিচে হবে না। আর সাদাটা একশো দশ। এটা কত হইলে হবে? একশো পাঁচ। আচ্ছা এই দুইটা গরুর জন্য আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেই, বলেন।
Zero one seven four one
Zero one seven four one four four three one zero five zero. আচ্ছা ঠিক আছে, দেখে শুনে বেচা কেনা করেন। দর্শক ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের নিজ দায়িত্বে ওনার গরু কিনতে পারেন। না সময় নাই, আমরা একটু তাড়াতাড়ি আছি, চলে যাব। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই বাচ্চাটা কত চাচ্ছেন? এক লাখ পঁয়ত্রিশ। কত বলে দাম কাস্টমার?
এক লাখ পাঁচ দশ। নিয়ত কত ভাই ছাড়ার জন্য? আ ভাই দশ হাজার, বিশ হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইয়ের এটা দাঁতছে নি? দুই দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কত দাম বলে ভাই কাস্টমার?
কাস্টমার দাম বলছে পাঁচ সাত,
পাঁচ সাত। হ্যাঁ, নিয়ত কত?
দশ হাজার হলে দিতাম।
দশ হাজার হলে দেওয়া যাবে। হ্যাঁ, এক লক্ষ দশ হাজার হলে দেওয়া যাবে। আচ্ছা ভাইয়া ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখি ভাই এইগুলো কেমন জোড়া কত? এই জোড়া একশো পঁচাশি জোড়া। বেচা কিনা রেট বলেন। এক লক্ষ পঁচাত্তর হাজার জোড়া। আচ্ছা ঠিক আছে ভাইয়া। আমি দূর থেকে এই বাচ্চাটাও ফলো করছিলাম। এখানে কিন্তু দুইটা বাচ্চা আছে মার্শাল্লাহ, বেটার কোয়ালিটি। দেখেন এগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি দাদা? বিক্রি করবেন? কোনটা কত চাচ্ছেন? দুইটায় সাড়ে তিনশো। দর্শক দুইটায় সাড়ে তিন লক্ষ। বয়স আনুমানিক কয় মাস করে হবে? আট মাস করে। দুইটায় সাড়ে তিন লক্ষ। এগুলো বিক্রি রেট না চাওয়া দাম? বিক্রি কতর মধ্যে ভাই? তিনশোর নিচে বলছে। হ্যাঁ? আচ্ছা, তিন লক্ষর নিচে বলছে, মানে দেড় লক্ষ করে আর কি। কিন্তু বাচ্চা কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর, অনেক সুন্দর। তো বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। ব্যস্ততার মধ্যে দিয়েও আমরা কিছু ষাঁড় বাচ্চা একবারে শেষ মুহূর্তে দেখানোর চেষ্টা করলাম। জোড়া কত ভাই? ও ভাইয়া জোড়া কত? নব্বই, পঁয়তাল্লিশ করে। কত দাম বলে ভাই কাস্টমার? হ্যাঁ বুঝি নাই তো, চাইলেন তো নব্বই। সঠিক তথ্য দিবেন না? আচ্ছা দর্শক, আমরা শেষ মুহূর্তে চলে যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।